নবী হওয়ার জন্য বডির প্রয়োজন নাই।
নবী কিন্তু আত্মিক নবী, আমাদের নবী বলেন, কুনতু নাবিয়ান ওয়া কানা আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আদম যেই সময় পেকার পানির মাঝখানে ছিল, আমি মুহাম্মদ তখনও নবী ছিলাম। আল্লাহ নবী বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আউয়ালু মা খালাকাল্লাহু রূহি। আল্লাহ নবী বলেন, সর্বপ্রথম আল্লাহ যা সৃষ্টি করেছেন তা হলো আমার রূহ মুবারক। সর্বপ্রথম আল্লাহ আমার রূহ বানাইলেন, পাঠাইছেন সকল নবীর শেষে, আর বানাইছেন সকল নবীর আরো জোরে কন। এখন লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি কিন্তু বলবেন না, আমি আপনাকে সকলের সামনে প্রমাণ করে দিব। অপরদিকে নবীজি দুনিয়াতে আসার সাথে সাথে সকলের সামনে প্রমাণ করে দিলেন।
কথা বলেন, নবী হওয়ার জন্য বডির প্রয়োজন নাই। বডি মানে আপনার এই শরীর, কথা বুঝবেন। এই শরীরের মধ্যে একটা ঘটনা আছে না নাই? আছে। যেমন নাকি আমাদের কমিটির ভাইয়ের একজন বলছেন, আমরা এই মসজিদের মধ্যে একজন আলেম নিয়োগ দিয়েছি, মানে এই মসজিদের মধ্যে একটা ইমাম নিয়োগ দিয়েছি। এটা যখন আপনাদেরকে বলবে, আপনারা কি বলবেন? আপনি আপনারা একটা ইমাম নিয়োগ দিয়েছেন, ওই ইমামের ওই ইমামটা দেখতে কেমন? আপনি যদি বলেন ওই ইমামটা দেখলে দেখা যায় না, তা মানুষ আপনাকে পাগল ছাগল বলবে না? কারণ এই মসজিদের মধ্যে ইমাম নিয়োগ দিয়েছে, ওই ইমামকে বলে দেখা যায় না, তো মানুষ আপনাকে বলবে পাগল। তাহলে আমার প্রিয় নবীজি যখন নূর হিসেবে ছিলেন তখন নবী এ বশরীয় সুরতে মানুষের কাছে আবির্ভাব হয়েছে তখন, যখন নবুয়তটা মানুষের কাছে প্রচার করার জন্য বডি হিসাবে মানব সুরতে আমার প্রিয় নবীকে দুনিয়ার মধ্যে পাঠানো মানি তখন নবী, যখন থেকে আমার প্রিয় নবীকে সৃষ্টি করেছেন। তাহলে নবী হওয়ার জন্য শরীরের প্রয়োজন নাই, নবী হওয়ার জন্য আপনার নবুয়তের সার্টিফিকেটের প্রয়োজন নাই। নবী তো তখন নবী যখন আদমকে সৃষ্টি করে নাই। আদম হওয়ার আগে আল্লাহ আমার নবীকে সৃষ্টি করেছেন। এটাকে পণ্ডিত বাড়ি মসজিদের খতিবের কথা নাকি হাদিসের কথা? আরো জোরা বলেন, হাদিসের কথা। এই বিষয় নিয়ে আপনি যদি বাড়াবাড়ি করেন, এগুলা আমার জানা মতে সব সবগুলো বোকামি বোকামি করা ছাড়া আমার জানা মতে আর নাই। আচ্ছা, আল্লাহ চাইলে আল্লাহ চাইলে নবুয়তটা পাঁচ বছর বয়সে দিতে পারত, ঠিক না বেঠিক? পাঁচ বছর বয়সে নবুয়তটা দিতে পারতেন, বারো বছর বয়সে দিতে পারতেন। এখন আমাদের বর্তমানে যারা এই মাদ্রাসার প্রিন্সিপাল হচ্ছে, দশ বছর পনেরো বছরের বয়সের কোনো ছাত্রকে, কোনো ছেলেকে মাদ্রাসার স্কুলের কলেজ ভার্সিটির অধ্যক্ষ করবে? কথা বলেন না, কেন করবে না? বলে এ তো সব কিছু জানে। তো সব কিছু জানে ঠিক আছে, তার বয়স কম, বয়স কম মানে তার অভিজ্ঞতা কম। তো অভিজ্ঞতা যদি না হয়, চেয়ারম্যানের জায়গার মধ্যে, চেয়ারম্যানের চেয়ারে, মেম্বারের চেয়ারে দশ বারো বছরের একটা ছেলেকে যদি বসাই দে, ওই ছেলেকে অধ্যক্ষ হিসেবে, চেয়ারম্যান হিসেবে কেউ কি মানবে? আরো যারা বলেন মানবে না। আনুষ্ঠানিকভাবে প্রিয় নবীর বয়সটা যখন চল্লিশ বছর হয়েছে, ওই চল্লিশ বছরের নবুয়তিটা দেওয়ার কারণ হচ্ছে মানুষটা নবী হওয়ার জন্য বারম্বর্তী হয়েছে। তার মানে এই নয় আপনি তাকে অস্বীকার করতে পারবেন না। আপনাদের মসজিদের ইমাম সাহেব নাসির হুজুর, এই নাসির হুজুরের বয়স যখন পনেরো বছর বারো বছর হয়েছে, এই বয়সের কোনোদিন আপনারা এই মসজিদে ইমাম হিসেবে নিয়োগ দিবেন না? বলি ইবা ইবা বারো বছর যে হুয়াইবা তাই যখন অভিজ্ঞতা নাই, বারম্বর্তী হওয়া পড়িবা। বারম্বর্তী মানে বয়স, ওই বয়সটা হচ্ছে অভিজ্ঞতা। অধ্যক্ষ হওয়ার একটা বয়স আছে, চেয়ারম্যান হওয়ার একটা বয়স আছে। আপনি দশ বারো বছরের ছেলেকে কোনোদিন চেয়ারম্যান সরকার নিয়োগ দিলেও এটাকে কেউ মানবে না। মায়ের ভয়ে যদি মানে, সেটা ঘরের মধ্যে কেউ মানবে না। কারণ প্রিয় নবীকে, আমার প্রিয় নবীকে পাঠিয়েছেন, এটা বোর্ড হিসাবে নয়। যখন থেকে নবীর নূর সৃষ্টি করেছেন তখন থেকে আমার প্রিয় নবীজি সৃষ্টি। বলি সুবহানাল্লাহ। তখনই আমার প্রিয় নবী নবী হিসেবে ছিলেন। এখন আপনি যদি বলেন প্রিয় নবীজির বয়স চল্লিশ বছরের পর, চল্লিশ বছর পর থেকে নবী ছিলেন, এখন প্রশ্ন জাগবে কি, চল্লিশ বছর আগে আমার নবীকে মুসল্লি ছিল? চল্লিশ বছর আগে আমার নবীকে পাবলিক ছিল? চল্লিশ বছর আগে কি আমার নবী কি জাহেল ছিল? বলি নাউজুবিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত আছে, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ বলছেন নাউজুবিল্লাহ, এটা তাদের আকীদা, তারা অনুবাদ করেছে, আল্লাহে নবী আপনি ছিলেন পথহারা, পথভ্রষ্ট, আমি আল্লাহ আপনাকে সঠিক পথে এনেছি। এটা হচ্ছে তাদের অনুবাদ। অর্থাৎ পাগলরা বুঝে না দল্লান শব্দটার পাঁচটা অর্থ হতে পারে। এক না একটা অর্থ হচ্ছে প্রেমে বিভোর, আমি আল্লাহ আপনি নবীকে পেয়েছি একজন প্রেমিক হিসেবে। অনুবাদ করেছেন কে? হযরতে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন বলে ইয়া রাসূলুল্লাহ আপনাকে পেয়েছি জাহেল হিসেবে, আপনাকে পেয়েছি পথ হিসেবে। আবার অন্য আলেম অনুবাদ করছে ইয়া রাসূলুল্লাহ আপনাকে পেয়েছি প্রেমিক, আমি আল্লাহ আপনাকে, আমি আমার কুদরতিভাবে আপনাকে আমি এমনভাবে পেয়েছি যাতে এখানে শুধু আশেক এবং মাসুক ছাড়া কেউ নাই। বলি সুবহানাল্লাহ। তাহলে এই কথাগুলো যখন আমার নবীজি কুদরত নবুয়তের জবানে বলে দিয়েছেন আমি তখনও নবী, যখন আদম এবং আদমকে যখন সৃষ্টি হয় নাই, আদম হওয়ার আগে যখন আমার প্রিয় নবী নবী হিসেবে ছিলেন, দুনিয়ার মধ্যে নবুয়তের খেলাফতের দায়িত্ব পাওয়ার আগের সময়টাকে আপনি আমার প্রিয় নবী কি প্রিয় নবীকে গুনাহগার এবং জাহেল বলার কোনো সুযোগ আছে না? আপনি যদি বলেন চল্লিশ বছর আগে, চল্লিশ বছর পর আমার নবী নবী হয়েছেন, এটা আপনি যদি মানেন, তার মানে বোঝা যায় চল্লিশ বছরের আগে আমার নবী গুনাহগার ছিল। তার মানে বোঝা যায় আমার প্রিয় নবীজি চল্লিশ বছর আগে অনেক ধরনের গুনাহ আপনার গুনাহ করেছেন। তাহলে আমাদের আকীদা হচ্ছে ওটা, যেই আকীদা হচ্ছে জালালউদ্দিন সুয়ুতির, যেই আকীদা হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি নয়টা হাদিসের কিতাবের দলিল দিয়েছি। হযরতে প্রিয় নবীজি নবী হিসেবে তখন ছিলেন যখন আদমকে সৃষ্টি করে নাই, মানব সুরত নবীকে পাঠিয়েছেন নবুয়তটা প্রকাশ করার জন্য। নবী হওয়ার জন্য শরীরের প্রয়োজন নাই, নবুয়তটা প্রকাশ করার জন্য শরীরের প্রয়োজন। বলি সুবহানাল্লাহ। মনে করেন আল্লাহ আপনাদেরকে বলে দিয়েছেন আমি একটা নবী পাঠাইছি, আপনারা যদি বলেন আল্লাহ তুমি তো নবী পাঠাইলা, নবীটা কই? আল্লাহ যদি বলেন তোমাদের নবী এমন নবী এটা দেখা যায় না, তখন মানুষ বিভ্রান্তর মধ্যে পড়ে যাবে। তাহলে বশরী বশরী সুরতে মানব সুরতে পাঠিয়েছেন যাতে নবুয়তটা মানুষের কাছে প্রসার প্রসার করতে পারে। তিনি তো এমনিতেই নবী, শুধু একটা আপনার পোশাক পরিয়েছেন। ওই বডিটা হওয়ার আগে, মানব সুরতে নবী হওয়ার আগে আমার নবীকে নূর হিসেবে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তখনও নবী, এখনো নবী। বলেছেন কে? আমার প্রিয় নবীজির নবুয়তের জবান ইরশাদ করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আকীদার বিষয়টা আল্লাহ যাতে আমাদের আরেকটু আমরা যাতে একটু ভালোভাবে বুঝতে পারি, আমার আল্লাহ পাক আমাদের প্রত্যেকের তৌফিক দান করুক। প্রত্যেকে বলি আমিন। আমি গিয়াসউদ্দিন তাহেরী ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি না, আমি আপনার শেখ আহমদুল্লাহ ভাইকেও আমি ধন্যবাদ জানাচ্ছি না, আমি কাউকে গালি দিচ্ছি না। আপনার প্রিয় নবীজির হাদিসে পাকের মধ্যে যেটা আসছে আমি সেইটাই বলেছি। ভালো কোনটা মন্দ কোনটা সেটা বোঝার ক্ষমতা আমাদের মধ্যে আছে, আছে না নাই? আমি একজন সুন্নি আলেম, তো সুন্নি আলেম যখন আমি এই মঞ্চে বসে অন্য আরেকজনকে গালি দেওয়ার কোনো যুক্তি আছে? কথা বলেন। আমি তাকে ভালোবাসা দিয়ে বোঝানোর চেষ্টা করব, হুজুর আপনি একটা কথা বলেছেন, কথাটা আমার ভালো লাগে নাই, আমাকে আপনি এই বিষয়টা একটু ভালোভাবে বুঝান। মহব্বত দিয়ে আপনি গোটা পৃথিবী জয় করতে পারবেন। আপনি চান্স পাইছেন, তাকে আমার ভালো লাগে না, আপনি এমন একটা আক্রমণাত্মক একটা আচরণ করলেন, তাহলে আপনি দলিল আসছে অনেক পরে, দলিল দেওয়ার আগে আপনি যদি গালাগালি করেন তাহলে আপনার মধ্যে এলমের শূন্যতা আছে। আমি আজকে কথা বললাম, শেখ আহমদুল্লাহ বলেছেন চল্লিশ বছর আগে আমার প্রিয় নবীজি নবী ছিলেন না। আমি কি আমি কি গালি দিয়েছি? না। তাহেরী বলছেন এ চল্লিশ বছরের আগেও আমার নবী নবী হিসেবে ছিলেন। আমি কোরআন থেকে দলিল দিলাম, হাদিস থেকে দলিল দিলাম, আমি কাউকে গালি দিচ্ছি না। তবে আল্লাহর ওয়াস্তে আকীদার বিষয়টা আমি যখন আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা যদি মানেন হাদিসটা, আমার কথা মানার দরকার নাই। যেটা হাদিসের মধ্যে আসছে, আমার নবী আদমকে সৃষ্টি করার আগে আমার নবী নবী হিসেবে ছিলেন, এটা হচ্ছে আমাদের আকীদা।